আমরা এখন কান দেখব। প্রথম লেকচারে আমরা কানের বহিকর্ণ এবং মধ্যকর্ণ দেখব এবং পরের লেকচারে আমরা অন্তঃকর্ণ সম্পর্কে জানব। তো সবার আগে আমরা শুরু করি একটা চিত্রের মাধ্যমে। সো you know, এটা যদি আমাদের মাথা হয়, এটা আমাদের কানের ছাতা বা কর্ণছত্র। এখান থেকে একটা ছিদ্র প্রবেশ করছে, দেখো এরম নালী, এরম নালী, এবং এখানে এসে এরকম দুইটা প্রকোষ্ঠ হয়েছে। এখানে এসে কয়টা প্রকোষ্ঠ হয়েছে? দুইটা। এদিকে যা, এদিকেও তা। সো সিম্পলি দেখো, এই যে এখানে একটা পর্দা থাকে, টিম্পেনিক পর্দা, এখানে একটা পর্দা থাকে, টিম্পেনিক পর্দা। ওকে, তাহলে এই যে এখান থেকে এই জায়গাটার নাম হলো বহিকর্ণ, এই যে এই গহ্বরটার নাম হলো মধ্যকর্ণ। আবার দেখো, এই যে এখান থেকে এই জায়গাটা হচ্ছে বহিকর্ণ, এই জায়গাটার নাম হচ্ছে মধ্যকর্ণ। আর পরের লেকচারে গিয়ে আমরা এই অন্তঃকর্ণ শিখব। তো বহিকর্ণ এবং মধ্যকর্ণে কি কি আছে এই পুরো স্ট্রাকচারটা এখন আমরা দেখব। সবার আগে আমরা অঙ্কন করা শুরু করি, আমরা এই সাইডটা নিই। ওকে, সো সবার আগে আমরা নিলাম এইটা। ওকে, তারপর যেটা হয়, এটার মাঝখান থেকে একটা গর্ত ক্রিয়েট হয়েছে, তারপর এইরকম একটা, অ্যান্ড then এইরকম একটা, ঠিক আছে। সো এই পর্যন্ত হচ্ছে বহিকর্ণ, এটা মধ্যকর্ণ, এটা হচ্ছে অন্তঃকর্ণ, ঠিক আছে। তো আমরা এক এক করে শুরু করি। বহিকর্ণ কতটুকু? এই যে দেখো, এখানে একটা পর্দা আছে, এখানে কি আছে? একটা পর্দা আছে। এই পর্দাটার নাম হলো টিম্পেনিক পর্দা, টিম্পেনিক পর্দা বা টিম্পেনিক মেমব্রেন। এই টিম্পেনিক মেমব্রেন একটা অ্যাকচুয়ালি সীমারেখা, যে এই সীমারেখার এই দিকটা হবে বহিকর্ণ, ঠিক আছে। তাহলে বলো তো বহিকর্ণ কোথা থেকে? কানের ছাতা থেকে শুরু করে টিম্পেনিক মেমব্রেনের যে লেয়ারটা রয়েছে এই পর্যন্ত, এটা একটা সীমা, বহিকর্ণ। দেন এটা মধ্যকর্ণ, দেন এটা অন্তঃকর্ণ। সো বহিকর্ণে কি কি আছে আমরা এক এক করে দেখি। দেখো, বহিকর্ণে এই যে অংশটা যেটা দেখতে পাচ্ছ, এটাকে বলা হয় কর্ণছত্র। কি বলা হয়? কর্ণছত্র বা পিনা। ওকে, পিনা শব্দের অর্থ কিন্তু উইং বা ডানা, উইং বা ডানা। পাখিদের যেমন ডানা থাকে, তাহলে এটা হচ্ছে আমাদের ডানা। তো তুমি একটা মাথার দিকে তাকাও, তো এটা যদি মাথা হয় তাহলে এগুলো কি ডানা না? ডানা কি না? ইয়েস। সো পিনা কথাটা সেখান থেকে চলে আসছে। কর্ণছত্র কেন বলা হচ্ছে? কারণ this is কান, ছত্র শব্দের অর্থ হলো ছাতা।
তোমরা তো জানোই ছাতা কেমন বলো তো, এইরকম একটা কিছু থাকবে, এইরকম একটা প্রসারিত জায়গা থাকবে, রাইট? তাহলে দেখো এই যে ডান্ডিটা, এটা এটা ডান্ডা, লাঠিটা, আর এটা ছাতার মতো, এই যে উপরের প্রসারিত জায়গা। সো ছাতার মতো হওয়ার কারণে এটাকে কর্ণ, কানের ছাতা বা কর্ণছত্র বলা হয়ে থাকে। ঠিক আছে, আমরা নামের মিনিং শিখলাম। এবার চলে আসি এই জায়গাটাতে আসলে কি কি থাকে। প্রথমে আসি আমরা এইটাতে। এইটাতে কি থাকে প্রথম আমরা যেটা দেখবো সেটা হলো এটাতে পেশি থাকে। এবং এই জিনিসটা তোমরা একটু ভালো করে দেখো, একটু বেশ শক্ত, একটু শক্ত। তার মানে এই জিনিসটা তার একটা জিনিস থাকে তরুণাস্থি। কি থাকে? তরুণাস্থি। তাহলে তরুণাস্থির জন্য একটু হার্ড হচ্ছে, অস্থির মতো অত হার্ড না, তরুণাস্থির জন্য। কেন এটা তরুণাস্থি দিয়ে তৈরি হয়, এর একটা বড় কারণ আছে। কারণ আমরা ছাড়া অন্যান্য যে প্রাণীরা আছে কানটা ঘুরাইতে পারে, তো হাড্ডি থাকলে ঘুরানো একটু টাফ হইতো, কারণ এখানে একটা জয়েন্ট লাগতো। হাড্ডি থাকলে এই হাড্ডির সাথে এখানে একটা জয়েন্ট থাকা লাগতো, সব মিলাই ব্যাপারটা আরো কমপ্লেক্স হয়ে যেত। সো যত বেশি সরল এবং কাজ চালিয়ে নেওয়া যায়, হিউম্যান বডি কিন্তু ততটাই সরল এবং কাজ চালিয়ে নেওয়ার মতো করেই গঠিত হয়। সো this is তরুণাস্থি। ঠিক আছে, পেশিটা দেখো, এই পেশিটা আছে, এটা খুবই ইউনিক একটা পেশি, মানুষ কিন্তু পারে না, কিছু কিছু মানুষ কিন্তু এখনো পারে। তো ওভারঅল মানুষের কথা যদি চিন্তা করি, এই পেশিগুলাকে ইচ্ছামতো ব্যবহার করতে পারে না, কিন্তু গরু ছাগল এদের কথা যদি চিন্তা করো, বিড়াল কুকুরের কথা চিন্তা করো, তারা কি করে, কানটা একবার এদিকে, এবার পেছনে, উপরে একবার, নিচে একবার, এরকম ট্রাই করে। কি করে তারা অ্যাকচুয়ালি? তারা কি করে, ফানেলের মতো কাজ করে। It's a funnel, look, এটা একটা ফানেলের মতো, যেন এই শব্দ তরঙ্গগুলো আসে, এসে ফোকাস হয়ে এদিকে যাইতে পারে। ওকে, তাহলে এটার কাজ কি বলতো, শব্দ তরঙ্গে কেন্দ্রীভূত করে। তাহলে পেশি থাকার কারণে এটা নাড়ানো যায়, আমরা মানুষ পারি না, বাকিরা পারে। এবং এটার কাজ কি, কর্ণছত্রের কাজ ফোকাস করে কানের মধ্যে দেয়। তো কোনো কারণে যদি আমার কানটা কেটে ফেলি, তাহলে আমার শুনতে একটু অসুবিধা হবে, আমি কোনো শব্দকে ফোকাস করতে পারবো না। ঠিক আছে, শুনতে আমার অসুবিধা হবে, আমি যে শুনতে পারবো না তা না, বাট অসুবিধা হবে। আচ্ছা, সো আমরা কর্ণছত্রটা পড়লাম, তাহলে বহিকর্ণের একটা পোর্শন পড়লাম কর্ণছত্র। এই যে এই জায়গাটা আছে, এটা হচ্ছে কর্ণকুহর। What is this? This is called কর্ণকুহর। কুহর শব্দের অর্থ কিন্তু কুয়া, খেয়াল করো, কুহর শব্দের অর্থ কি কুয়া। এটা একটা কুয়া না, পানি থাকে মাটির নিচে, লম্বা একটা নলের মতো কুয়া। সো কানের কুয়াকে বলা হচ্ছে কর্ণকুহর। এটার আরেকটা নাম হচ্ছে অডিটরি মিয়েটাস। অডিটরি মিয়েটাস, এই মিয়েটাস শব্দের অর্থ কি? প্রকোষ্ঠ। মিয়েটাস শব্দ একটা প্রকোষ্ঠ, এটা জায়গা, এটা একটা প্রকোষ্ঠ। ওকে, আর অডিটরি মানে হচ্ছে কান, শ্রবণ। তাহলে শ্রবণের প্রকোষ্ঠ, this is শ্রবণের প্রকোষ্ঠ। এটা আর বাংলা নাম হচ্ছে কর্ণকুহর, কারণ এটা কানের কুয়ার মতো। তো এখানে কি কি থাকে দেখো, এখানে থাকে এই যে এগুলোতে কিছু স্পেশাল সেল থাকে। কি থাকে? স্পেশাল কিছু সেল থাকে। এই সেলগুলোর নাম হচ্ছে সেরুমিনাস গ্রন্থি। কি এগুলা? এগুলো হচ্ছে সেরুমিনাস গ্রন্থি। মনে রাখবা, ইউজুয়ালি যারা ফিমেল, ফিমেলের তো স্তনগ্রন্থি থেকে স্তন স্তনগ্রন্থি থেকে কিন্তু দুগ্ধক্ষরণ হয়, সেরুমিনাস গ্রন্থি থেকে কিন্তু সেরুমিনাস নামক মোমের মতো ক্ষরণ হয়। মনে রাখবা, ত্বকের যে কোনো গ্রন্থি এগুলো actually modified sweat gland. Sweat gland মানে এরা অ্যাকচুয়ালি ঘামের গ্রন্থি। ঘামটা একটু চেঞ্জ হয়ে গিয়ে ঘামের বদলে দুগ্ধক্ষরণ হচ্ছে, কিন্তু ঘামটা একটু চেঞ্জ হয়ে ঘামের বদলে সেরুমেন নামক মোম ক্ষরণ হচ্ছে। তাহলে এগুলো কি? এগুলো হচ্ছে রূপান্তরিত ঘাম গ্রন্থি। রূপান্তরিত কি গ্রন্থি? ঘাম গ্রন্থি। তাহলে দেখো, this is a ceruminous গ্রন্থি, এখান থেকে এরকম সেরুমেন ক্ষরণ হয়। এগুলো হচ্ছে কি জাতীয়? এগুলো হচ্ছে, নাম হচ্ছে সেরুমেন, এরা হচ্ছে ওয়াক্স লিপিড, ওয়াক্স বা মোম জাতীয়। তো তোমরা আমাকে একটু বলো তো, মোম জাতীয় হওয়ার কারণে কিন্তু দুইটা সুবিধা হয়। একটা হলো এখানে একটা লেয়ার থাকে, কি থাকে? একটা লেয়ার থাকে, যেটার কারণে এই দেয়ালগুলো একটু রক্ষা পায়। দুই নম্বর হচ্ছে মোম থাকার কারণে একটু পিচ্ছিল পিচ্ছিল আঠালো আঠালো হয়, তাহলে কোনো ধুলাবালি যদি যায়, কোনো ছোটোখাটো পোকা যদি যায়, এখানে আটকে যাবে। পরবর্তীতে আমরা যখন কথা বলি, সুইংগাম খাই, চেঁচামেচি করি, গান গাই, তখন এগুলো কিন্তু ফটফট করে ওঠে, উঠে তুলার মতো বের হয়ে চলে যায়। তোমরা যারা কটন বাড দিয়ে কান ক্লিন করো তারা মনে রাখবা, এই যে আমরা কথা বলতেছি, এই যে আমরা নড়াচড়া করতেছি, গান গাইতেছি, তখন কিন্তু আমাদের এই কানের ময়লাগুলো বের হয়ে যায়। তাহলে আমি আরেকবার বলছি, এই কর্ণকুহরে, কুয়ার মধ্যে থাকে কিছু গ্রন্থি, এগুলো হচ্ছে মোম গ্রন্থির রূপান্তরিত ভার্সন, মডিফাইড ভার্সন। সো এদের নাম হচ্ছে সেরুমিনাস গ্রন্থি। সেরুমিনাস গ্রন্থি কেন বলে? কারণ এরা সেরুমেন ক্ষরণ করে। সেরুমেন মানে হচ্ছে ওয়াক্স বা মোম। এই মোমগুলোতে কি হয়? ময়লা, ধুলোবালি এবং পোকামাকড় আটকে যায় এবং তারা মারা যায়, ডেড হয়ে যায়, তারপর এটা ক্লিন হয়ে যায়। ওকে, সো এইটা শেষ। আরও একটা জিনিস তোমরা জানো, যেখানে কি থাকে? লোম থাকে। তোমরা আমাকে বলো তো লোম থাকার সুবিধা কি? লোম থাকার সুবিধা হচ্ছে যে ধুলোবালিকে ফিল্টার করা সম্ভব হয়, সিম্পল। তাহলে এবার চলে আসি আমরা একবার লাস্ট পাঠা, বহিকর্ণের একেবারে লাস্ট যে জিনিসটা, সেটার নাম হলো টিম্পেনিক মেমব্রেন। কি মেমব্রেন? Tympanic membrane. দেখো এটা একটা পর্দার মতো, আর টিম্প্যানাম শব্দের অর্থ হচ্ছে তবলা, তবলা বা বাদ্যযন্ত্র। তাহলে বলো তো এই পর্দাটা কিসের মতো? তবলা বা বাদ্যযন্ত্রের মতো। তবলায় যখন যখন আমরা ডাং শব্দ করি, শব্দ উৎপন্ন হয়। শব্দ তরঙ্গটা এসে যখন এই তবলার মধ্যে পড়ে তখন একটা কি হয়, শব্দ তরঙ্গটা মানে রিসিভ করে ফেলে সে, বুঝতে পারছো? এইটার মধ্যে যখন শব্দ তরঙ্গটা লাগে সে শব্দ তরঙ্গটা রিসিভ করে, দেন একটার পর একটা এরকম প্রসেসের মাধ্যমে এখানে পাঠায়। So tympanic membrane is a তবলা বাদ্যযন্ত্র। টিম্পেনিক মেমব্রেনের স্পেশালিটি কি দেখো, এটা খুবই পাতলা, সম্ভবত জিরো পয়েন্ট ওয়ান মিলিমিটার পাতলা এবং নাইন মিলিমিটার হচ্ছে ব্যাস।
ওকে, খুব ইম্পর্টেন্ট পোর্শন হচ্ছে দেখো বাইরের দিকে কি অবতল, ভেতরের দিকে কি, ভেতর দিকে কি উত্তল। তাহলে অবতল এবং উত্তল জিনিসটা মনে রাখতে হবে। টিম্পেনিক মেমব্রেনের বাইরের দিকে হচ্ছে অবতল, ভেতরের দিকে হচ্ছে উত্তল। টিম্পেনিক মেমব্রেনের কাজ কি? শব্দ তরঙ্গকে গ্রহণ করে বহিকর্ণ থেকে মধ্যকর্ণে পাঠানো। টিম্পেনিক মেমব্রেনের আরেকটা কিন্তু ব্যাপার আছে, দেখো এই যে বাইরের যে পোর্শনটা রয়েছে না, টিম্পেনিক মেমব্রেনের কিন্তু আর্দ্রতা তাপমাত্রাটা কিন্তু ঠিক রাখতে হয়, তাই না? তবলার যদি তুমি ওই যে পাউডার টাউডার না দাও, আর্দ্রতা যদি ঠিকঠাক না রাখো, তবলায় যতই তুমি বাজাও তবলার কিন্তু মিউজিকটা ভালো আসে না, স্বরটা ভালো আসে না। যে কারণে তবলার মধ্যে কিন্তু কি করে টান টান করে রাখা লাগে, একটু মানে পানি টানি যেন না থাকে, আর্দ্রতা যেন না হয়, যে কারণে কি করতে হয়, এটার মধ্যে পাউডার দিতে হয় পানিগুলো শোষণ করে নেওয়ার জন্য। লাইক that, যে এইটার আমাকে আর্দ্রতা এবং টেম্পারেচার ঠিকঠাক মেনটেন করার জন্য এর সাহায্য নিতে হবে। এ কিন্তু বাইরের পরিবেশের সাথে কিন্তু এটা মেনটেন করবে, ঠিক আছে? আচ্ছা যাই হোক, so this is tympanic membrane. আমাদের এক্সটার্নাল ইয়ার শেষ, এক্সটার্নাল ইয়ার শেষ। এখানে আমি একটা শুধু তরুণাস্থি এবং অস্থির একটা আমি ডিফারেন্স করে দিই, সেটা হলো আমরা যদি এই যে কর্ণকুহরটাকে ভাগ করি, এক দুই তিন, তিন ভাগে ভাগ করি, মনে রাখবা এক তৃতীয় অংশ বাইরের দিকে, বাইরের দিকে, দুই তৃতীয়াংশ ভেতরের দিকে। এরা হচ্ছে তরুণাস্থি দ্বারা তৈরি। কি দ্বারা তৈরি? তরুণাস্থি দ্বারা তৈরি। আর এরা কি? এরা হচ্ছে অস্থি দ্বারা তৈরি, তরুণাস্থি, এরা হচ্ছে অস্থি। তাহলে আমি একটু বলি এটা কিভাবে মনে রাখবো, অনেকের মনে থাকে না কিন্তু। ভেতরের দুই ভাগ হচ্ছে অস্থি নির্মিত, বাইরের এক ভাগ হচ্ছে তরুণাস্থি নির্মিত, অনেকের মনে থাকে না। আমি তাহলে বলি দেখো কেমনে মনে রাখবা। এই অস্থি কথাটা তোমরা একটু দেখো, একটা বর্ণ দুইটা বর্ণ, তাহলে এক দুই, দুই দিলাম আমরা উপরে। অস্থি মানে কি? এক আর দুই, দুইটা বর্ণ আছে। এরপর দেখো অ্যাকচুয়ালি দুইটা বর্ণের মধ্যে তিনটা বর্ণ আছে, অ, দন্ত স আর হচ্ছে থ, তাই না? তাহলে আমরা নিচে অ্যাকচুয়ালি দিলাম তিনটা। তাহলে অস্থিটা দিয়ে মনে রাখবা, অস্থি উপরে দুই, অস্থির মধ্যে তিনটা বর্ণ আরো লুকায় আছে, টোটাল তিনটা বর্ণ, সো নিচে তিন দিলাম, দুই তৃতীয়াংশ হচ্ছে অস্থি ভেতরের দিকে। প্রশ্ন হলো এই অস্থিটা কি? তোমরা জানো this is frontal, parietal, temporal. তাহলে আমাদের কান কোথায় থাকে? টেম্পোরাল অস্থির ভেতরে থাকে। তাহলে বলো তো এই অস্থিগুলো কি আসলে? This is temporal অস্থি, টেম্পোরাল অস্থি। ওকে, সো আমি পুরো ব্যাপারটা আরেকবার রিপিট করি, দেন আমরা মধ্যকর্ণে চলে যাই। দেখো টিম্পেনিক মেমব্রেনের বাইরের দিকটাকে বলা হয় বহিকর্ণ। বহিকর্ণের ক্ষেত্রে আমরা দুইটা পোর্শন পাচ্ছি, একটা কানের ছাতা আর একটা কানের কুয়া, কর্ণছত্র এবং কর্ণকুহর। কর্ণছত্রটা ইউজুয়ালি পেশি এবং তরুণাস্থি দ্বারা তৈরি। পেশিটা ইউজুয়ালি আমরা নাড়াতে পারি না, বাকি প্রাণীরা পারে। এর কাজ হচ্ছে শব্দ তরঙ্গ ফোকাস করে কর্ণকুহরে পাঠানো। কর্ণকুহরটা দেখো কুয়ার মতো, কর্ণকুহরটা ভেতরে দুই ভাগ এবং বাইরের এক ভাগে ভাগ করা হয়। এরা থাকে অ্যাকচুয়ালি প্যারাইটাল অস্থির, সরি টেম্পোরাল অস্থির মধ্যে। তাহলে ভেতরের দুই তৃতীয়াংশ টেম্পোরাল অস্থি দ্বারা তৈরি আর বাইরের অংশটা হচ্ছে তরুণাস্থি দ্বারা। একটু মনে রাখো, এইটা কিন্তু তরুণাস্থি ছিল, তাহলে এই অংশটাও তরুণাস্থি, এটা তরুণাস্থি ছিল, এই অংশটাও তরুণাস্থি, রাইট? তাহলে ভেতরেরটা অস্থি। এটার ভেতরে যে গ্রন্থিগুলো রয়েছে তার নাম সেরুমিনাস গ্রন্থি, মডিফাইড সোয়েট গ্ল্যান্ড, ঘাম গ্রন্থি অ্যাকচুয়ালি এরা। তো এরা সেরুমেন ক্ষরণ করে, সেরুমেনটা হচ্ছে ওয়াক্স। তারা যে কোনো পোকামাকড় এবং যে কোনো ধরনের ময়লা আবর্জনাকে তারা আটকায় দেয়। যেই না ময়লা আবর্জনাকে তারা আটকায় দেয় তখনই ওগুলো পরবর্তীতে ক্লিন হয়ে যাইতে পারে। এরপরে দেখো আমরা যদি এইটা দেখি, this is called tympanic membrane. এটা অ্যাকচুয়ালি একটা লিমিট, একটা হচ্ছে ল্যান্ডমার্ক। এই ল্যান্ডমার্কের মাধ্যমে বহিকর্ণ এবং মধ্যকর্ণ আলাদা করা হয়েছে। সো টিম্পেনিক মেমব্রেনটাকে আমরা বলতে পারি এটা কাইন্ড অফ তবলা, খুবই পাতলা, পয়েন্ট ওয়ান মিলিমিটার পুরু এবং নাইন মিলিমিটার হচ্ছে ব্যাস, নাইন মিলিমিটার হচ্ছে ব্যাস। টিম্পেনিক মেমব্রেনের বাইরের দিকে অবতল, ভেতরের দিকে উত্তল। টিম্পেনিক মেমব্রেনের আর্দ্রতা ঠিকঠাক রাখতে হবে, টেম্পারেচার ঠিকঠাক রাখতে হবে, সেটা অ্যাকচুয়ালি এই অঞ্চলটা করতেছে, রাইট? ওকে, সো আমরা বহিকর্ণ শেষ করেছি। এবার আমরা চলে আসি মধ্যকর্ণে। মধ্যকর্ণে খুবই ইউনিক, কারণ মধ্যকর্ণে তিনটা পরপর অস্থি থাকে। আমি দেখাচ্ছি অস্থিগুলো, দেখো এই যে মধ্যকর্ণে, সো this is a অস্থি। তাহলে টিম্পেনিক মেমব্রেনে যদি কোনো শব্দ তরঙ্গ আসে, বলো তো কি হবে? টিম্পেনিক মেমব্রেনে যদি কোনো শব্দ তরঙ্গ আসে, এটা প্রথমে এই অস্থিতে যাবে, এই অস্থির পরে যেটা হবে এই অস্থিতে যাবে, এবং এই অস্থি থেকে কি হবে, এই যে পরের অস্থিটা চলে যাবে। কোথায় যাবে? এই অস্থিটাতে চলে যাবে। সো এটার একটা আলাদা কালার করে দিলে বেটার হয়। পরপর তিনটা অস্থি রয়েছে। তাহলে বলো তো মধ্যকর্ণের এই জিনিসটার নাম কিন্তু টিম্পেনিক, এই জায়গাটার নাম হচ্ছে বাবল। এই জায়গাটা বাবলের মতো না, একটা ছোট বাবলের ভেতরে জায়গা। সো এটাকে আমরা বলতে পারি টিম্পেনিক বাবল বা টিম্পেনিক বুলা। বুলা মানে বাবল। ওকে, তাহলে এই অস্থিটার নাম কি? এই অস্থিটার নাম হলো পেরিওটিক অস্থি, পেরি অটিক অস্থি। আমি ব্যাখ্যা করছি কেন এটাকে বুলা বা বাবল বলা হয় আর এটাকে কেন অস্থি বলা হয়। খুব সিম্পল। বুলা শব্দের অর্থ হচ্ছে বাবল। বুলা শব্দের অর্থ কি? বাবল। আর টিম্পেনিক মানে হলো বাদ্যযন্ত্র। বাদ্যযন্ত্র মানে কি? কান। তাহলে বলো তো এই জায়গাটা একটা বাদ্যযন্ত্র আছে, কানের অংশ আছে, আর এটা একটা বাবলের মতো জায়গা। So this is tympanic bulla, বাদ্যযন্ত্রের বাবল। এরপর দেখো এই চারপাশে তো একটা হাড্ডি আছে, আছে না? দেয়ালটা কি দ্বারা তৈরি? হাড্ডি দ্বারা তৈরি। এই জন্য আমরা হাড্ডি কথাটা দিয়েছি এখানে, দেখো অস্থি কথাটা দিয়েছি। আর পেরিওটিক কথাটার মধ্যে দুইটা মিনিং আছে। পেরি মানে হচ্ছে চারপাশে, তাহলে এই জিনিসগুলোর দেখো এরা চারপাশে আছে না, এই জিনিসগুলোর কি চারপাশে আছে না এই অঞ্চলটা হাড্ডিটা। আর অটো মানে হচ্ছে কান, অটো মানে কি? অটো মানে ইয়ার। তাহলে এবার আমাকে বলো তো পেরিওটিক অস্থি মানে কি? এটি একটি অস্থি, পেরি মানে চারপাশে, এই কানের চারপাশে আছে, পেরিওটিক কানের চারপাশে, ইয়ারের চারপাশে। তাহলে স্পেসটার নাম হচ্ছে বুলা, টিম্পেনিক বুলা, আর অস্থিটার নাম হলো পেরিওটিক অস্থি। আশা করছি বুঝতে পেরেছো। এবার আমরা চলে আসি হচ্ছে এই তিনটা অস্থিতে। এইভাবে মনে রাখতে হয়, miss, hello miss, this is M, this is I and this is S. Okay, আমরা এখানে লিখি এম I S, direction এই দিক থেকে এই দিকে। এম তে হচ্ছে ম্যালিয়াস, ম্যালিয়াস, I তে হচ্ছে ইনকাস, আর এস তে হচ্ছে stapes, stapes. So this is malleus, incus, stapes. একটু খেয়াল করো, মেলিয়াসটা হচ্ছে হাতুড়ির মতো, দেখছো এই যে হাতুড়ি, হ্যামার, তাহলে মেলিয়াসটা হচ্ছে হাতুড়ি বা হ্যামার শেপ। ইনকাস তোমরা যেটা দেখতে পাচ্ছ, ইনকাসটা হচ্ছে অ্যানভিল শেপ। অ্যানভিল শব্দের অর্থ আমি একটু বলি তোমাকে খুব সহজ করে। তোমরা যখন কামারের লোহার কাজ যারা করে, কামারের কাছে তোমরা গিয়ে দেখবে এরকম একটা জিনিস তারা মাটিতে বসায় রাখছে, দেখছো, যেটার উপরে তারা লোহা টোহা রাখে, রেখে কাজ করে। সো it's like এই যে এইটার মতো, এই যে এই জায়গাটার মতো দেখো, কিছুটা এরকম আর কি, এরকম সরু। এটার উপর কোনো কিছু রেখে তারা কি করে, লোহা গরম করে, লোহাকে পিটায়। ওকে, সো এটার নাম অ্যাকচুয়ালি অ্যানভিল বা নেহাই। সো ইনকাসটা কিভাবে মনে রাখবা? দন্ত ন থেকে মনে রাখবা, নেহাই, পরীক্ষায় আসে। তাহলে দেখো malleus, incus, stapes. Miss, malleus হচ্ছে হ্যামারের মতো, ইনকাস হচ্ছে নেহাইয়ের মতো, কামারের নেহাইয়ের মতো। আর স্টেপিসটা একটু খেয়াল করে, যেখানে পা রাখা যায়। তাহলে ঘোড়ার শরীরে যদি আমরা এই জিনিসটা দিই, এখানে পা রেখে কি আমরা ঘোড়ার উপরে উঠতে পারবো না? দেখো এখানে পা রেখে কি আমরা ঘোড়া গায়ে উঠতে পারবো না? তাহলে এটা কি পা রাখার জায়গা। মোম রাখার জায়গাকে বলা হয় মোমদানি, পা রাখার জায়গাকে বলা হয় পা দানি। তাহলে আমরা লিখবো এখানে ঘোড়ার জিনের পা দানি। The step মানে কি? পা। ঘোড়ার জিনের পা দানির মতো। তাহলে malleus, incus, stapes, hammer, stirrup, anvil, stirrup, বা হচ্ছে হাতুড়ি, নেহাই এবং পা দানির মতো। ক্লিয়ার? তাহলে এবার দেখো শব্দ তরঙ্গটা যখন এসে এখানে লাগে, এখান থেকে শব্দ তরঙ্গ মেলিয়াসে যায়, মেলিয়াস থেকে ইনকাস, ইনকাস থেকে স্টেপিস। তাহলে দেখো শব্দ প্রথমে বায়ু মাধ্যমে যাচ্ছে, বায়ু মাধ্যমের পর দেখো কঠিন মাধ্যমে যাচ্ছে। তোমরা জানো শব্দ তরঙ্গ কি কি মাধ্যমে বাহিত হয়। তো এই জায়গায় এসে কঠিন মাধ্যম দিয়ে যাওয়ার সময় কিন্তু শব্দ তরঙ্গটা আরো বিবর্ধিত হয়, বিশ গুণ বাড়ে। বুঝতে পারছো? তাহলে তুমি যা শুনছো তা আসলে শব্দ নয়, তুমি শব্দের আরো কি শুনতেছো? এমপ্লিফাইড রূপ শুনতেছো। এই এমপ্লিফিকেশন কে করতেছে? এরা করতেছে। এখন এই শব্দ তরঙ্গটা এখান থেকে এখানে, এখান থেকে এখানে, এখান থেকে এখানে ভেতরে পাঠাইতে হবে না, এখান থেকে কিন্তু আমাদের মস্তিষ্কের সাথে কমিউনিকেশন ক্রিয়েট হবে, শব্দ তরঙ্গ তো শুনতে হবে। তাহলে দেখো এই জায়গায় দুইটা শব্দ তরঙ্গটা এই যে এইটাতে প্রবেশ করে, এইটা হচ্ছে ডিম্বাকার একটা ছিদ্র। কি ডিম্বাকার ছিদ্র? এটা ছিদ্রপথটা হচ্ছে ডিম্বাকার। তাহলে আমরা ওভালি লিখি, ওভাল থেকে ডিম্বাকার ওভাম। আর এই জায়গায় একটা ছিদ্র আছে, this is গোলাকার রোটেশন, তাহলে এটা আমরা লিখি রোটান্ডা। তাহলে এটা ওভাল শেপ ছিদ্র, এটা হচ্ছে রোটেশনাল বা বৃত্তাকার ছিদ্র। তাহলে এইটা একটা, এই ছিদ্রের নাম হচ্ছে ওভালি, এই ছিদ্রের নাম হচ্ছে রোটান্ডা। মনে রাখবা, ওভালি দিয়ে প্রবেশ করে, রোটান্ডা দিয়ে পরবর্তীতে শব্দটা বের হয়ে আসে। আবার বলো কি হবে? ওভালি দিয়ে শব্দ তরঙ্গটা ভেতরে যায়, ও ভাই শুনলাম, তাহলে ভেতরে গেল, ওভালি দিয়ে ভেতরে গেল, আর রোটান রোটান্ডা দিয়ে আন্ডাটা বাইর হয়ে গেল, ঠিক আছে, শব্দ বের হয়ে গেল। প্রিয় স্টুডেন্ট, কথা তো সেইটা না, কথা হচ্ছে যে এখানে একটা পাতলা পর্দা আছে এই ছিদ্রটাতে, এত সহজ না। কি আছে? পাতলা পর্দা আছে। তাহলে আমরা এক কাজ করি, তাহলে এটাকে আমরা ফেন্স ভাবতে পারি, বেড়া। পাতলা পর্দাটাকে আমরা কি পড়তে পারি? বেড়া। তাহলে এখানে বেড়া আছে, বাট এটা কি বেড়া? এটা ওভাল শেপ বেড়া, ওভাল শেপ একটা ছিদ্রের মধ্যে বেড়া। তাহলে এটা কি রোটেশন, রোটেশন টাইপের একটা ছিদ্র আছে, তার উপরে বেড়া। তাহলে আমরা এখানে ফেন্স লিখবো, ফেনেস্ট্রা, এটাও লিখবো আমরা ফেনেস্ট্রা।
তাহলে এবার বলো ফেনেস্ট্রা ওভালি এবং ফেনেস্ট্রা রোটান্ডা কি? ওভালি মানে হচ্ছে ওভালের মতো, আর পাতলা একটা পর্দা আছে এখানে, এই জন্য এটাকে আমরা বলি ফেনেস্ট্রা বা ফেন্স। ফেন্স মানে বেড়া, তাহলে পর্দাটার নাম হচ্ছে ফেন্স, আর ছিদ্রটা মানে গোল শেপটার জন্য হচ্ছে ওভাল। আর এইটা কি গোলাকারের জন্য হচ্ছে রোটান্ডা বা রোটেশন, আর যেহেতু পর্দা আছে ডেফিনেটলি এটা ফেনেস্ট্রা বা ফেন্স আছে বলবো, ঠিক আছে? তাহলে দেখো এখানকার শব্দ তরঙ্গটা এটার ভেতর দিয়ে প্রবেশ করে, যা করে করে দেন এটাতে বের হয়ে আসে, বের হয়ে আসলো। এখন প্রশ্ন হলো শব্দ তরঙ্গ কি এই পাশে বের হবে? না, শব্দ তরঙ্গ এই পাশে বের হবে না। তাহলে আমাদের আরেকটা আউটপুট আছে কোথায়? এই যে দেখো এখানে আমাদের এখানে আরেকটা আউটপুট আছে, এটা আমাদের মুখে গেছে। কোথায় গেছে এটা? আমাদের আমাদের মুখের ভেতরে আসছে। তাহলে কান থেকে ভেতরে ঢুকে আমাদের মুখের ভেতরে আসে এই ছিদ্রটা। তাহলে এই শব্দ তরঙ্গটা এই পাশ দিয়ে এই পাশে বের হয়ে যায়, মুখ দিয়ে বের হয়ে যায়, ঠিক আছে? তাহলে এবার তোমরা দেখো এই যে নলটার নাম, এটার নাম হচ্ছে ইউস্টেশিয়ান টিউব। এটার নাম কি? Eustachian tube. Tube মানে হচ্ছে নল, টিউব মানে নল, আর ইউস্টেশিয়ান হলে একজনের নাম ইউস্টেশিও। তাহলে এইটাতে বের হয়ে যাবে। প্রিয় স্টুডেন্ট, এটা ইউজুয়ালি আমাদের বন্ধ থাকে, এটা কি থাকে? বন্ধ থাকে। আমরা চুইংগাম চিবাই, ঢোক গিলি, তখন এটা খুলে যায়। তো আমরা যখন প্লেনে উঠি, প্লেনে উঠে যদি আমাদের কান ব্যথা করে, মনে রাখবা কান ব্যথা করে, তাহলে মনে করো বায়ুর চাপের কারণে কান ব্যথা করতেছে, তখন তুমি এক কাজ করবা, ঢোক গিলবা কিংবা চুইংগাম চিবাবা। মানে চুইংগাম শুধু চিবালেই হবে না, চুইংগাম চিবাই চিবাই গিলতে পারবা, গিলে গিলতে হবে লালাটা, তখন এটা কিন্তু বারবার খুলে যাবে। খুলে গেলে দেখবা এই হাঁ করে কিন্তু থাকতে হবে এইভাবে। চুইংগাম এভাবে চিবানো খুব খারাপ, বাট বাধ্য হইলে তো এরকম করতে হয়। সো দেখো যখন তোমার বায়ু চাপের তারতম্য হবে, এই পাশে প্রচন্ড চাপ দিয়ে তোমার মেমব্রেনটাকে কষ্ট দিবে, ব্যথা লাগবে। আর তুমি যখন এইটা খুলবা, চুইংগাম খাওয়া কিংবা বারবার ঢোক দিলা এরকম করে, দেখো আমি হা করে আছি, হা হা করেই আমার কানে চাপ দিয়েছি, তখন বারবার এটা খুলে যাচ্ছে। এবং তুমি খেয়াল করে দেখো যখন তুমি এরকম করবা তখন একটা কি হচ্ছে, পাতার মতো একটা মড়মড় শব্দ করে কিন্তু আমাদের এখানে মেমব্রেন করে না, ঢোক গেল, দেখো যে এখানে মড়মড় শব্দ করতেছে, তার মানে ঢোক গেলার সময় এই পাশে প্রেশারটা ব্যালেন্স হচ্ছে। তো এইটা খুব জরুরি জানা যে ইউস্টেশিয়ান নালীর কাজ কি। তোমরা বলবা এই যে মধ্যকর্ণে এবং বহিকর্ণের মধ্যে বায়ুচাপের তারতম্যটা বজায় রাখে, মানে একটা ব্যালেন্স রাখে। তাহলে আমি আরেকবার বলি মধ্যকর্ণ সম্পর্কে যা যা আছে সব বলি। দেখো মধ্যকর্ণ শুরু হয় টিম্পেনিক মেমব্রেনের পর থেকে এই জায়গাটা। অস্থি এটা কানের চারপাশে থাকে, এই জন্য পেরিওটিক অস্থি। ওটি অটো মানে কান, তাহলে কানের চারপাশে থাকে পেরিওটিক ডাটা অস্থি। আর ভেতরের জায়গাটার নাম হচ্ছে বাবল বা বুলা, টিম্পেনিক বুলা। এখানে থাকে miss, malleus incus stapes. Malleus হাতুড়ির মতো, ইনকাস নেহায়ের মতো, এবং স্টেপিস হচ্ছে ঘোড়ার জিনের পা দানির মতো। শব্দ তরঙ্গটা এখানে কঠিন মাধ্যমে যায়, অস্থি দিয়ে যায়, গিয়ে এই অন্তঃকর্ণে প্রবেশ করে। তো যাওয়ার সময় শব্দ তরঙ্গটা এমপ্লিফাইড হয়ে যায়, বিশ গুণ বিবর্ধিত হয়ে যায়। তো যারা শব্দটা ভেতরে প্রবেশ করে সেই ছিদ্র একটা আছে এখানে, এই ছিদ্রটা হচ্ছে ওভাল শেপ। শব্দ তরঙ্গটা ঘুরে আবার যখন বের হয়ে আসে এটা হচ্ছে রোটেশনাল বা গোলাকার শেপ। সো ওভাল শেপটাকে আমরা বলি ওভাল, ওভালি, আর যেটা রোটেশনাল বা গোলাকার এইটাকে আমরা বলি হচ্ছে রোটান্ডা। বাট এটার উপর একটা পর্দা থাকে, একটা ফেন্স থাকে, এই জন্য আমরা ফেনেস্ট্রা ওভালি, ফেনেস্ট্রা রোটান্ডা বলি, ঠিক আছে? শব্দ তরঙ্গটা এই পাশে বের হয়ে এসে আমাদের মুখের দিকে চলে যায়। সো এইটার নাম হচ্ছে ইউস্টেশিয়ান টিউব। ইউস্টেশিয়ান টিউবের কিন্তু খুবই গুরুত্বপূর্ণ কাজ হলো যে ইউস্টেশিয়ান টিউব এই টিম্পেনিক মেমব্রেনের দুই পাশে বায়ুচাপ সমতা বিধান করে। ওকে, নইলে কিন্তু প্রচণ্ড ব্যথা হয়। আমার মনে আছে আমি যখন হিমালয়ে যাচ্ছিলাম, এভারেস্ট বেস ক্যাম্পে নেপালে, তো ইউজুয়ালি কি হয়, প্লেনের ভেতরে অত যন্ত্রণা হয় না, প্লেন তো আরও উপরে ওঠে, তারপরেও যন্ত্রণা হয়। ছোট বাচ্চারা দেখবা প্লেনে উঠে কান্নাকাটি করতেছে, অ্যাকচুয়ালি ওদের ব্যথা করতেছে। আমরা তো এটা না হয় খুলতে পারি, বাচ্চারা তো আর জানে না যে কেমনে খুলতে হয়, তো প্রচণ্ড চাপে বাচ্চারা কান্নাকাটি করে। তো দেখো যখন আমি যাচ্ছিলাম তো হেলিকপ্টারে হচ্ছে তো খোলা, চারপাশটা খোলা, আমরা চেয়ারের মধ্যে বসে আছি, সিট বেল্ট পরে খোলা। তো বিশাল বিশাল বরফের মাউন্টেইন আছে, কিন্তু ওই ভ্যালিগুলা দিয়ে যাচ্ছে, দুই পাশে মাউন্টেইন, মাঝখান দিয়ে যাচ্ছি। তো অনেক উপরে থাকার কারণে বায়ুচাপের এত তারতম্য হয়ে যায়, আমার আসা যাওয়ার পথে কিছু হয় না, কিন্তু আসার পথে আমার মনে হচ্ছে যে কানের ভেতরে কেউ সুই ঢোকায় আমাকে কান ফাটায় ফেলতেছে। কিন্তু আমি তো জানি, তারপরেও কোনোভাবে কাজ হইতেছিল না। আমি চুইংগাম চিবাই, আমি চেষ্টা করি, তারপরেও কোনোভাবে কাজ হচ্ছিল না। সো প্রায় আট দশ মিনিট প্রচণ্ড যন্ত্রণার পর যখন ধীরে ধীরে ডিসেন্ড করা শুরু করে যখন, তখন একটু আর হঠাৎ করে ভালো লাগা শুরু হয়, কিন্তু কান ব্যথা আমার সাত দশ দিন ধরেও ছাড়ে না, এমন একটা অবস্থা। সো এগুলো রিয়েল। সো যারা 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 ভাবেন যে ইঞ্জিনিয়ারিং পড়বো, ডাক্তার হব না, তাদের ক্ষেত্রে আমি বলে রাখি, হিউম্যান বডি এটা একটা ইউনিক ইঞ্জিনিয়ারিং। তো তুমি যদি খুঁজে বাইর করতে পারো, আচ্ছা কোনটা কেন থাকে, কিভাবে থাকে, কেন কী রকম নাম হয়, কনসেপ্টগুলো যদি বোঝার চেষ্টা করো, দেখবা তোমার কাছে বায়োলজিটা খুব সহজ মনে হবে। It's a unique engineering, definitely above them all, সব কিছুর উপরে। একটা টেলিভিশন বলো, মোটর গাড়ি বলো, একটা টেসলা কার বলো, কিংবা একটা মহাকাশ যান স্পেসশিপ বলো, তারও উপরে এই ইঞ্জিনিয়ারিংটা। সো ইঞ্জিনিয়ার যদি হতে চাও, যদি হিউম্যান ইঞ্জিনিয়ার হইতে চাও, ইউ আর welcome. আমাদের পরের লেকচারে দেখা হবে। আল্লাহ হাফেজ।